জানি না আপনারা কতজন এই বিষয়টা রিলেট করতে পারেন, কিন্তু দিন দিন আমরা কেমন যেন হয়ে যাচ্ছি। জীবনের আনন্দগুলো কোথায় যেন হারিয়ে যাচ্ছে। ব্যস্ততা, বাস্তবতা, অভাব, শূন্যতা সব কিছুর সাথে মানিয়ে নিতে আজ আমরা বড্ড ক্লান্ত। জীবনের এতটুকুতেই যেন আমরা হাঁপিয়ে গেছি। কিন্তু আপনারা কি জানেন, যখন আপনি একটা বিষয় নিয়ে খুব চিন্তা করবেন বা আপনি একটা সম্পর্ককে খুব বেশি মূল্য দিতে চাইবেন বা আপনি ভাববেন যে এই জিনিসটা ছাড়া আমার চলবে না, এই জিনিসটা আমার লাগবেই, তখন দেখবেন জীবন আপনাকে অনেকভাবেই ভাবাবে, জীবন আপনাকে নিয়ে তত বেশি খেলা করবে। জীবনটাকে ছেড়ে দিন না, জীবন জীবনের গতিতে চলতে থাকুক। আপনি একটু সময় বের করুন, একটু সময় বের করে নিজের মতো করে চলার চেষ্টা করুন। আমরা এই যে ব্যস্ততা, বাস্তবতা এইগুলো বলি, আসলে সুখ, হ্যাপিনেস এগুলো যাই বলুন, এগুলো আমাদের নিজেদের মধ্যেই আছে। আমরা একটু চেষ্টা করলেই পারি সারাদিন একটা রুমের মধ্যে বন্ধ না থেকে একটা বন্ধুর সাথে গিয়ে আড্ডা দিতে, একজন মানুষের সাথে গিয়ে দুটো কথা বলতে। কি দরকার এত এক্সপেকটেশন রাখার? আপনি কি জানেন জীবনের যত সমস্যা সব কিছুর মূলে এই এক্সপেকটেশনটাই আছে। আপনার যার সাথেই সম্পর্ক নষ্ট হয়েছে, আপনি একটু যদি ভালোভাবে খেয়াল করেন দেখবেন সেটা আপনার এক্সপেকটেশনের জন্যই। আপনি মানুষটার উপর এতটা এক্সপেকটেশন রেখেছিলেন যে আপনার এক্সপেকটেশন সেখানে এসে ফেল করেছে।